হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা তোমার দেখা একটি মেলা। পৌষ সংক্রান্তির দিনে আমাদের গ্রামের নদীর ধারে একটি মেলা বসে। প্রতি বৎসরই ওই দিনে মেলা হয়। মেলাটি বহু দিনের পুরনো। সেবার মেলায় যে কত লোক হয়েছিল তা বলে শেষ করা যাবে না। মেলায় চীনাবাদাম ভাজা, তেলে ভাজা, ফুলুরি, বেগুনি, পাঁপড় ভাজা প্রভৃতি নানা রকম মুখরোচক জিনিস বিক্রয় হচ্ছিল। এছাড়া কত যে মনোহরী দোকান বসেছিল তার হিসেব নেই। এছাড়া মেলায় নানা রকম মোমের পুতুল, তুলার হাঁস, কাঠের ঘোড়া, আরও কত কি বিক্রয় হচ্ছিল। মেলায় নাগরদোলা, সার্কাস, কবিগান প্রভৃতিও বসেছিল। ছেলেমেয়েরা দশ টাকা দিয়ে নাগরদোলায় চড়ল। সার্কাসের কাছেও বেশ ভিড়। সার্কাসের সামনে একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে একজন লোক মজার খেলা দেখে যাও, মজার খেলা দেখে যাও বলে হাঁকছিল। চাঁদোয়ার নিচে কবি গান হচ্ছিল, সেখানেও লোকে লোকারণ্য। নানা রকম চিৎকার, ছোট ছেলের কান্না, বড়দের হাসি তামাশা ইত্যাদি মিলে মেলাটি বেশ জমজমাট হয়ে উঠেছিল। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।